Dj অরুন বাঁদর নাচাচ্ছে, বাঁদর বাঁদর আক্কা দিয়েছি, তাও দেখুন আমার ভিতরে লেগে হাত ঢুকিয়ে দিয়েছে নাচতে নাচতে ডোলের মধ্যে, আর আঙুল ফেটে গেছে, হেভি গ্যারান্টি আছে। আর যাচ্ছি না, মাল ও যা বলছে সেই মাল আর হবে না। ওর চান্স দিয়েছিলাম দুবার, দুবার চান্সে ভুলভাল কথা বলেছে। দুর্গাপুরে নাকি ও আমাকে নিয়ে, ওকে দুবার চান্স দিয়েছিলাম, ও উত্তর মানে দুর্গাপুরে গিয়ে বলছে আমি অরুণদাকে এনেছি। আমি আমার সামনে যখনই বলেছে, আমি জানো 4 মাস আগে ওর সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে, আমাকে জিজ্ঞাসা করে তারপর তোমাকে এন্ট্রি দিয়েছে।
এরা কি কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য এসছে প্রোগ্রাম?
আর তো না না এসব শুনতে এসছে। তো এটুকু আমি বললাম। তারপরে ও বলছে না না না, অরুণদা আলাদা বলেছে, আমি আলাদা বলেছি, আলাদা এই করছি। আমি বলি এগুলো এগুলো রটাবে না। তারপরে আমি ছেড়েছি, দেখো বাঁদর নাচাচ্ছি, বাঁদর আমি দেখাচ্ছি, বাঁদর নাচাচ্ছি কিভাবে বাঁদর নাচটা হয়, ঠিক আছে। Dj অরুন বাঁদর নাচাচ্ছে, দেখো ক্যাপশনটা শুধু দেখবে। এই যে 2,41,000 মেরেছে, ঠিক আছে। আমি ক্যাপশনটা দেখাচ্ছি, Dj অরুন বাঁদর নাচাচ্ছে, বাঁদর, দুর্গাপুরে।
কবে?
দুর্গাপুরে গেলাম 2 তারিখে জানুয়ারি।
তাহলে তো
চাওলা বাঁদর বাঁদর আক্কা দিয়েছি, তাও দেখুন আমার ভিতরে লেগে
তো বুঝে গেছে তোমাকে নিয়ে ও উঠতে হবে।
দেখাচ্ছি।
সামনে দিকে নিতে হবে না, সামনে দিকে চাই তোমাকে।
এই তো কালকে তো আমি ছিলাম মাঝদিয়া, পরশুদিন
কালকে দেখছিলাম
মাঝদিয়া
ব্যস্ত মানুষ ফোন আসবে না। না কাকা আগেই ভালো ছিল জানিস তো, যখন হচ্ছে কেউ চিনতো না কাকা তখনই ভালো ছিল, তখন শুধু আমাদের স্কুলের ছেলে ছাড়া কেউ চিনত না।
ফোন লাইন দিয়ে আস, তখন ভালো ছিল। এই যে ক্যাপশনে লিখেছি, দেখো কি লিখেছি ক্যাপশনে, ভালো করে দেখো।
Dj অরুন আজ নেট দুনিয়ার কোহিনুর, আজ দুর্গাপুরে বাঁদর নাচাচ্ছে সবাই দেখুন। তাহলে
তো এ কি আমার কন্ট্রোভার্সি করবে? এক বাঁদর নাচাচ্ছি মানে বাঁদর কিভাবে নাচে এটা নাচাচ্ছি, ক্যাপশনে দিয়েছি, ক্যাপশনে, ঠিক আছে। এই যে বাঁদর নাচ মানে মেন হেডিং পয়েন্ট। হাত ঢুকিয়ে দিয়েছে নাচতে নাচতে ডোলের মধ্যে, আর আঙুল ফেটে গেছে, হেভি গ্যারান্টি আছে।
কাকা গান করে, বাজাতে পারে, নাচতে পারে, সব পারে, কিন্তু আগে পারতো না। তখন আমরা চিনতাম, এখন তো তাহলে অন্যজন সবাই চিনে নিয়েছে, যখন আমরা চিনতাম তখন কি পারতো।
তো এই হচ্ছে বাঁদর।
আগে বলে।